বেশি বলার কি আছে? বেশি বলার কি আছে?
এত সিডিল তো আমরা কোনো
মনে করছিস
একটাই কথা বলে,
সকাল দিকে বাল ছেড়তে পারো না এখানে।
কি পঞ্চায়েতের কাজ নাকি বাল?
মুখের কথা ঠিক করে কথা বলেন, মুখের কথা ঠিক করে কথা বলেন।
এটা কি পঞ্চায়েতের কাজ? ভালোভাবে ভাগে যাও এখান থেকে।
কি ভাঙাবো? কি ভাঙবো? আমার বাড়ি আমি ভেঙে যাবো? আমার বাড়ি আমি ভেঙে যাবো?
ভাগে যাও।
আমার বাড়ি এখানে ভাঙবো
আরে দিলাম কোথায়?
এই জমিটা আছে না, রাস্তাটা আমার।
আরে আমি বলছি পুরো সিডিউল আপনার।
রাস্তা আমরাই দিছি, আমরাই দিছি, আমরা দাদু দিছি। আপনি বললে হয়ে গেল, আপনি বললে হয়ে গেল, আপনি বললে হয়ে গেল, আপনি বললে হয়ে গেল, আপনি বললে হয়ে গেল।
হ্যাঁ, এ জমি কারণ আর জমি তো সরকারের জমি, চলেন।
আপনি বললে হয়ে গেল, শিডিউল ছাড়া কাজ করবেন, আঙুলটা গরম।
গ্রামবাসীরা ঠিকাদারের কাছে রাস্তার কাজের শিডিউল চাইলে আমিই শিডিউল, আমিই ঠিকাদার বলে তৃণমূল পঞ্চায়েত সদস্যের হুমকিতে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইসলামপুর ব্লকের গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের শিয়ালতোর মধ্যপাড়া এলাকায় বারো ফিট রাস্তা তৈরির কথা থাকলেও দশ ফিট রাস্তা তৈরি হতে দেখে গ্রামবাসীরা বাধা দেয়। পাশাপাশি নিম্নমানের সিমেন্ট ও বালি ব্যবহারে গ্রামবাসীদের অভিযোগে পঞ্চায়েত সদস্যদের সাথে বচসা বেঁধে যায়। সেই বচসা হাতাহাতি পর্যন্ত পৌঁছায়। গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের দুই সদস্য চন্দ্রকান্ত দাস ও সালাউদ্দিন গ্রামবাসীদের হুমকি দিয়ে বলেন, আমি শিডিউল, আমি ঠিকাদার। এছাড়াও রাস্তা নির্মাণ কার্যের কোনো রকমের বোর্ড না লাগিয়েই রাস্তার কাজ শুরু করায় ক্ষুব্ধ গ্রামবাসীরা ইসলামপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে অভিযোগ দায়ের করেন। তবে গ্রামবাসীদের বাধা সত্ত্বেও দুই পঞ্চায়েত সদস্য জোরপূর্বক রাস্তার নির্মাণ কার্য চালিয়ে যাচ্ছেন।
তুমি আঙুল দেখায় কেন কথা বলবা?
কি হলো? মেম্বারের কাছে ভালো মন্দ কথা বলো। কি মেম্বার? মেম্বারকে শিখা আগে, মেম্বারকে আগে শিখা কিভাবে কথা বলতে হয়। আমাদের শিখা দরকার।
কি বলতেছেন আপনি?
এখন স্মার্ট গ্যারেজে মোটরবাইক সার্ভিসিং শুরু হচ্ছে মাত্র নিরানব্বই টাকা থেকে। অত্যাধুনিক প্রযুক্তি ও সুদক্ষ মিস্ত্রি দিয়ে দায়িত্ব সহকারে সমস্ত কোম্পানির মোটরবাইক সার্ভিসিং ও ইঞ্জিনের কাজ করা হয়। এছাড়াও বিএস সিক্স আপগ্রেড করা হয়। Smart garage multi brand two wheeler service centre, ঠিকানা কলেজ মোড়, বাবুপাড়া, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
কি সমস্যা?
রাস্তার সমস্যা দাদা, রাস্তাটা হচ্ছে এবার কিভাবে রাস্তাটা আছে এটা তো কাগজে লেখা আছে, তাই আমরা চাচ্ছি কাগজটা আমাদেরকে দেখায় ওইভাবে কাজটা করুক, কিন্তু কাগজও দিচ্ছে না আমাদের, কোনো বোর্ডও লাগায়নি। রাস্তাটা হচ্ছে এটাই আমরা চাচ্ছি, আমাদের কাগজটা দিয়ে তারপর কাজ করুক। আমরা কাজের জন্য কোনো বাধা দেইনি দাদা। কাজ হচ্ছে ওই যে এতটুকু হয়েছে, ওদের ইঞ্জিনিয়ার আসতেছে এখনো দাদা, কোনো বোর্ডও আনলো না, শিডিউলও দিল না আমাদের।
কাজের আগে তো বোর্ড লাগানো লাগে, লাগানো নেই বোর্ড?
না, বোর্ড লাগানো হয়নি।
আর উল্টা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে আমাদের।
প্রেশার উল্টা আমাদের মেম্বার বুকে থাপড় দিয়ে বলতেছে আমি নিজে শিডিউল, তোদের কোনো শিডিউল দিব না।
কোন মেম্বার?
এটা বলতেছে মেম্বাররা।
কি নাম মেম্বারের?
সালাউদ্দিন।
আর কি নাম তোমার?
উজ্জ্বল মন্ডল।
এই এলাকার নাম কি?
শিয়ালতোর তারিন, শিয়ালতোর মধ্যে ওরা।
এখানে রাস্তার কাজ হচ্ছে, তো রাস্তার কাজের জন্য আমরা শিডিউল চাচ্ছি।
আচ্ছা
আজ থেকে মোটামুটি দশ দিন আগে মেম্বারকে বলছি যে আমাদের বোর্ড লাগান, বোর্ড লাগান এবং শিডিউল দেখিয়ে কাজ করেন, কিন্তু আমাদের কাজ করতেছে না।
আচ্ছা,
আমরা আজ শিডিউল শিডিউলের কথা বলতেছি, হ্যাঁ বোর্ডও লাগাইনি, কোনো বোর্ড
এই কাজের আগে তো বোর্ড লাগান লাগে, লাগানো।
আমরা দশ দিন আগেও বলছি
লাগাইনি।
আচ্ছা, তারপর
দাদা,
আমরা আরো আগে বলছি, তো আমাদের কাজে কোনো বাধা নেই। আমরা বলছি আমাদের শিডিউল দেখাও, শিডিউল অনুযায়ী কাজ করো। তো এরা আমাদের উল্টাপাল্টা বলতেছে, আমি শিডিউল, আমি শিডিউল, যা করার কর। এগুলো কোনো কথা হলো আমাদের?
বলে কোনো শিডিউল নিব না তোদের, আমি দুটো থাপড় দিয়ে বলতেছি, আমি নিজে
এটা এটা কোন এলাকা? এটা কো- এটা এটা কোন এলাকা?
শিয়ালদহ মধ্যপাড়া।
এটা কোন এলাকা?
হ্যাঁ, এটা শিয়ালতোর, হ্যাঁ এটা গুঞ্জিরা গ্রাম পঞ্চায়েত, মাধব রায়।
আচ্ছা, কোন গ্রাম পঞ্চায়েত? আচ্ছা, কি নাম তোমার? কি যাচ্ছ তোমরা এখন?
আমরা চাচ্ছি রাস্তাটা ভালোভাবে হোক, আমরা আর কিছু চাই না।
যেভাবে কাগজে আছে।
কাগজ কোনো বোর্ড লাগেনি।
এক ঘন্টা হলো, এক ঘন্টার মধ্যে তোমার বলতে
আমরা
আগে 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 বোর্ড লাগাতে হবে,
আচ্ছা
হ্যাঁ, আমরা
জানেন তো আপনি?
লাগবে বোর্ড।
দশ দিন থেকে বলতেছি বোর্ড লাগানোর কথা,
হ্যাঁ, তাহলে বোর্ডটা কেন লাগাননি?
বোর্ড
কোনো বোর্ড লাগেনি।
কোথা থেকে কোথা থেকে কত দূর রাস্তা হচ্ছে, এটা কোনো হয়?
ওটা রায়গঞ্জ থেকে আসবে বোর্ডটা, ওটা উনি সাহেব আসবে তারপর লাগাবে।
কাজ কা- কাজ করার আগে তো বোর্ড লাগান লাগে, কাজ করার আগে তো বোর্ড লাগান লাগে, কাজ করার আগে তো বোর্ড লাগান লাগে।
আমি প্রথম শুনলাম এটা।
এই মেশিন বন্ধ করতে আগে বোর্ডই লাগবে। চলো ক্যামেরা করতে হবে না।